আজকে আমরা বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল বা বিইউপি এর নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন ও পেমেন্ট পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই ডিরেক্ট সার্কুলারে। এটি হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল বা বিইউপি এর নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি হচ্ছে আপনাদের মিরপুর সেনানিবাসে অবস্থিত এবং এখানে আপনাকে স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। এবং এখানে প্রথমেই দেওয়া আছে আবেদনের শেষ সময় হচ্ছে পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ সালে এখানে আবেদন শেষ হয়ে যাবে এর সার্কুলারে। এবং এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি বরাবর মতো ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, তারপর হচ্ছে আপনার এখানে বয়স দেওয়া আছে পাশাপাশি। এছাড়াও এপাশে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। এখন যদি প্রথমে আমরা দেখি সেটা হচ্ছে পদের নাম, সেটি হচ্ছে সিনিয়র সেকশন অফিসার। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং গ্রেড হচ্ছে নবম গ্রেডের এবং দু হাজার পনেরো সাল অনুযায়ী বেতন স্কেল এবং এখানে বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ তিরিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে আপনাকে অবশ্যই স্নাতকোত্তর বা মাস্টার্স কমপ্লিট করতে হবে। এছাড়াও যারা সনাতন বা বিভাগীয় পদ্ধতিতে যারা পাস করেছেন তাদেরকে অবশ্যই ফার্স্ট ক্লাস পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস পেলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এছাড়াও যদি আপনাকে এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই আপনার জিপিএ আউট অফ ফাইভের মধ্যে ফোর পয়েন্ট থাকতে হবে এবং স্নাতক বা স্নাতকোত্তরে আপনাকে অবশ্যই আউট অফ ফোরের মধ্যে আপনাকে থ্রি পয়েন্ট থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে উচ্চতর ডিগ্রি প্রশিক্ষণ এবং কম্পিউটার ব্যবহারে আপনার দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এক নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এটা হচ্ছে নবম গ্রেডের এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে আপনাকে এখানে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, তারপরে কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা আইসিটি এই বিষয়ে আপনাকে বিএসসি কমপ্লিট করতে হবে এবং রেজাল্ট হচ্ছে আপনার আগের মতনই, অবশ্যই আপনাকে ফার্স্ট ক্লাস পেতে হবে এবং আউট অফ ফাইভের মধ্যে আপনাকে ফোর পেতে হবে এসএসসি এবং এইচএসসিতে এবং আপনাকে স্নাতক বা স্নাতকোত্তরে অবশ্যই আপনাকে ফোর পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। এছাড়া আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদটি হচ্ছে রিসার্চ অফিসার। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং গ্রেড হচ্ছে আপনাদের নবম গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বা বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর এবং যারা ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে দেওয়া আছে রেজাল্টের মাধ্যমে অবশ্যই আপনাকে ফার্স্ট ক্লাস পেতে হবে এবং আউট অফ ফোরের মধ্যে আপনাকে থ্রি পয়েন্ট পেতে হবে স্নাতকোত্তরে বা স্নাতক অনার্স বা মাস্টার্সে। এছাড়া আপনাকে এসএসসি এবং এইচএসসিতে আউট অফ ফাইভের মধ্যে ফোর পেতে হবে এবং এখানে অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং এখানে নিচে দেওয়া আছে স্বীকৃতি হিসেবে আপনাকে অবশ্যই স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানের পূর্বে অভিজ্ঞতা এবং আমাকে স্বীকৃত কোনো জার্নাল থেকে আপনাকে প্রকাশিত প্রকাশনা থাকতে হবে আপনার যে কোনো জার্নালে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদটি হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। এখানে পদসংখ্যা দুইটি এবং এটা হচ্ছে দশম গ্রেডের এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স, এছাড়াও ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা আইসিটি নিয়ে আপনাকে ডিপ্লোমা থাকতে হবে। এছাড়া আপনাকে অবশ্যই ফার্স্ট ক্লাস পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং পাঁচ নাম্বার যেটি পদ সেটি হচ্ছে অফিস সহকারী কাম ডাটা প্রসেসর। এখানে গ্রেড হচ্ছে আপনাদের তেরো গ্রেডের এবং এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে, যে কোনো বিষয় হতে পারে এবং অবশ্যই আপনাকে শিক্ষা জীবনে থ্রি পয়েন্টের মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অভিজ্ঞ অভিজ্ঞতার মধ্যে এখানে দেওয়া আছে অবশ্যই আপনাকে টাইপিং স্পিড থাকতে হবে, আপনার বাংলা বাংলাতে আপনার বিশ এবং ইংরেজিতে আঠাশ থাকতে হবে সেক্ষেত্রে, এবং আপনাকে অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাপ্টিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং আপনাকে অফিসে এক্সেল, পাওয়ার পয়েন্ট এই সকল বিষয়ে আপনাকে দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এই পাঁচ নম্বর পদের জন্যে। ছয় নম্বর পদটি হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এখানে পুরুষ, পদসংখ্যা হচ্ছে একটি এবং গ্রেড হচ্ছে আপনাদের তেরো। শিক্ষাগত যোগ্যতার মধ্যে হচ্ছে আপনাকে এইচএসসি পাশের পরে অবশ্যই আপনাকে হেলথ টেকনোলজি ট্রেডে আপনাকে কোর্স কমপ্লিট করতে হবে। এছাড়া আপনাকে অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে চার বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও যারা সামরিক বাহিনী থেকে অবসরপ্রাপ্ত তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে এবং অবশ্যই তাদের বয়স পঞ্চাশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শুধু যারা এই যে সামরিক বাহিনীতে অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে এখানে বয়সটা শিথিল করা হয়েছে। এবং সাত নম্বর পদটি হচ্ছে ড্রাইভার। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি, গ্রেড হচ্ছে আপনাদের তেরো গ্রেডের। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে বিআরটিএ কর্তৃক যে ড্রাইভিং লাইসেন্স বৈধ, হালকা ভারী দুইটাতে থাকতে হবে এবং অবশ্যই আপনাকে পাঁচ বছরের ন্যূনতম অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। এবং যারা অবসরপ্রাপ্ত সামরিক বাহিনী থেকে চালক তাদের ক্ষেত্রে অবশ্যই বয়স হচ্ছে আপনাদের পঞ্চাশ বছরের মধ্যে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আট নম্বর পদ হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্স। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি এসএসসি পাস করতে হবে, এইচএসসি এবং অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে পাস করতে হবে। এছাড়া আপনাকে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে অবশ্যই চার বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন।
নয় নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার, এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা এখানে আপনি এইচএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। আপনাকে computer, office, Excel, power point, internet এই সকল বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে শিক্ষাগত যোগ্যতা জীবনে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই অভিজ্ঞতার মধ্যে আপনাকে চার বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নয় নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। দশ নম্বর পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, এখানে পদসংখ্যা একটি এবং গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাকে উক্ত ইলেকট্রিশিয়ানের ট্রেডের উপরে আপনাকে সি লাইসেন্স থাকতে হবে এবং অবশ্যই আপনাকে সাত বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, এক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া যারা এইচএসসি পাশের পরে যারা ডিপ্লোমা ভোকেশনালে এই বিষয়ে ট্রেড করেছেন তাদেরকে অবশ্যই চার বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইলেকট্রিশিয়ান পদে আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কুক, এখানে পদসংখ্যা একটি এবং গ্রেড হচ্ছে উনিশ গ্রেডের এবং এখানে আপনি জেএসসি পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। বারো নম্বর পদ হচ্ছে ম্যাস ওয়েটার পুরুষ, এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং গ্রেড হচ্ছে বিশ গ্রেডের। এখানে আপনি এসএসসি পাশ করলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে। এছাড়া আপনাকে অবশ্যই চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ম্যাস ওয়েটারে আবেদন করতে পারবেন। এবং তেরো নম্বর পদটি হচ্ছে অ্যাটেন্ডেন্স, এখানে আছে মহিলা, এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে গ্রেড হচ্ছে আপনাদের বিশ গ্রেডের এবং এখানে আপনি এসএসসি পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন শুধু মহিলাদের জন্য এবং অবশ্যই আপনাকে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে এবং অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট কাজের উপরে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং চোদ্দো নম্বর এবং সর্বশেষ পদ যেটি হচ্ছে সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে গ্রেড হচ্ছে বিশ গ্রেডের এবং আপনি এখানে এইচএসসি পাস করলে এসএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে এখানে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে এবং অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট কাজের উপরে অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে আপনি এখানে চোদ্দো নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত শিক্ষাগত যোগ্যতা, পদের নাম এবং বেতন স্কেল। এবং যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে বা মূলত আপনাকে কীভাবে আবেদনটা করবে, লাস্ট ডেট কবে। এখানে মূলত আপনাকে অনলাইন অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং হাতে লিখে আপনাকে মূলত এখানে আবেদনটা করতে হবে। এখানে যদি প্রথমে আমরা যে এক নাম্বার শর্ত দেখি সেটা হচ্ছে আপনাকে অবশ্যই পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে অফিস চলাকালীন সময় আটটা থেকে দুপুর দেড়টা আড়াইটা পর্যন্ত আপনাকে এখানে অফিস চলাকালীন সময় আপনাকে ডাকযোগের মাধ্যমে কিন্তু আপনাকে সেই চিঠিটা পৌঁছাতে হবে সেখানে। সেটা হচ্ছে এই ঠিকানা দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল মিরপুর ঢাকা বারোশো ষোলো, এই ঠিকানায় মূলত আপনাকে পাঠাতে হবে। এবং দুই নাম্বার যেটি শর্তাবলী সেটি হচ্ছে আপনাকে এক থেকে চার নম্বর পর্যন্ত আপনাকে যে ফর্ম দেওয়া আছে দুই নম্বর ফর্ম এবং পাঁচ থেকে চোদ্দো নম্বর পর্যন্ত আপনাকে তিন নম্বর ফর্ম দেওয়া আছে। এই ফর্ম মূলত আপনাকে পূরণ করতে হবে। আমি যদি আপনাকে দেখাই এই যে ফর্ম, এই এটি হচ্ছে মূলত এই ফর্ম, এটির ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও আপনার ওয়েবসাইটে পেয়ে যাবেন, কিন্তু ওয়েবসাইটে পেতে গেলে অনেক খুঁজতে হবে। সো আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই দুইটাই ফর্ম আপনাদের জন্য দিয়ে রাখবো, দুই এবং তিন। আপনারা যা যেই পদে আবেদন করবেন সেই পদের জন্য সেই অনুযায়ী আপনাকে মূলত এই দুই এবং তিন এখানে নিতে হবে। সো এক্ষেত্রে আপনাকে এক থেকে চার নাম্বার পর্যন্ত আপনাকে দুই নাম্বার ফর্ম, এই যে দেখতে পাচ্ছেন দুই নাম্বার ফর্ম, এবং আপনাকে এখানে আরও দেখতে পাঁচ থেকে চোদ্দো নম্বর পর্যন্ত আপনাকে এই যে তিন নম্বর ফর্ম সেটা আপনাকে ডাউনলোড করতে হবে এবং নিজ হাতে আপনাকে সকল কিছু ইনফরমেশন এখানে মূলত আপনাকে ফিল আপ করতে হবে। এখন যদি আমরা একটু নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে মূলত আপনাকে ব্যাংক ড্রাফটের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন নবম গ্রেডের জন্য নবম গ্রেডের জন্য আপনাকে মূলত ছয়শো টাকা, দশম গ্রেডের জন্য আপনাকে পাঁচশত টাকা, তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য আপনাকে দুইশত টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য আপনাকে মূলত একশত টাকা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে আপনাকে যে কোনো সোনালী ব্যাংকের যে কোনো শাখাতে মূলত আপনি এটা দিতে পারেন। এবং অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে এই যে শেষে দেখতে পাচ্ছেন এখানে গ্রেডের গ্রেড অনুযায়ী এখানে দেওয়া আছে। আপনি যে গ্রেডে আবেদন করতে চান বা যেই যে পদে আবেদন করতে চান সেই পদের গ্রেড অনুযায়ী আপনি এখানে আবেদনটা করবেন এবং সেই টাকা আপনি এখানে ব্যাংকের মাধ্যমে পে অর্ডারের মাধ্যমে পেমেন্টটা করে দেবেন এবং অবশ্যই আপনাকে সেই কপি সংরক্ষণ করে সেটার সাথে অ্যাটাচ করে দিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন চার নম্বরের যে শর্ত সেটা সেটা হচ্ছে আপনাকে কর্মকর্তা পদের জন্য আপনাকে সাতশত সাতটি কপি এবং বাকি যে সকল পদ আছে সেই জন্য আপনাকে পাঁচটি পাঁচটি ফটো ছবি আপনাকে ফর্মাল ছবি দিতে হবে। সেটা হচ্ছে আপনাকে রঙিন ছবি এবং ফর্মাল ছবিতে অবশ্যই সেটার ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে এবং অবশ্যই সেটা ছবিগুলোকে আপনাকে সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। সেক্ষেত্রে আপনাকে এই কর্মকর্তার জন্য হচ্ছে সাতটি ছবি এবং আপনাকে অন্যান্য পোস্টের জন্য সেটা হচ্ছে আপনাকে পাঁচটি ছবি, আপনাকে ফর্মাল ছবি অবশ্যই এটাকে আপনাকে এখানে দিতে হবে সেই চিঠির খামের মধ্যে। এবং হ্যাঁ, দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার যে সনদ বা সার্টিফিকেট, মার্কশিট এবং সর্বশেষ প্রতিষ্ঠান থেকে আপনাকে যে প্রশংসাপত্র বা যে কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে সেই ইউনিভার্সিটি প্রশংসাপত্র আপনাকে নিতে হবে এবং সেটা অবশ্যই সত্যায়িত করে আপনাকে এখানে সংযুক্ত করতে হবে। এবং যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র আপনাকে সংযুক্ত করতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে। এছাড়াও যারা বিদেশ থেকে ডিগ্রি নিয়েছে তাদের জন্য হচ্ছে বিদেশ সে অনুযায়ী আপনাকে সেই কাগজপত্র সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। নয় নাম্বার হচ্ছে এখানে মূলত আপনাকে মুক্তিযুদ্ধ যারা তাদেরকে অবশ্যই দুই বছর বয়স শিথিল মানে বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া যারা বিভাগ বিইউপিতে কর্মরত আছে তাদেরকে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আপনাকে কোনো বয়স এবং এখানে কোনো জেলা কোটা এখানে ডিপেন্ড করে না।
দশ নম্বর শর্ত হচ্ছে অবশ্যই আপনাকে খামের উপরে নিজ পদের নাম এবং আপনাকে নিজ জেলার নাম লিখতে হবে।
এগারো নম্বরে দেওয়া আছে কর্মকর্তার পদের জন্য সাত সাত সেট, যারা কর্মকর্তা পদে আবেদন করে তাদের সাত সেট, মূলত এক থেকে চার নম্বর পর্যন্ত এখানে কর্মকর্তা পদে পদ দেওয়া আছে এবং বাকি পদগুলোতে আপনাকে যে পাঁচ সেট এবং কর্মকর্তা পদের জন্য আপনাকে সাত সেট যে কপি সেগুলো মূলত আপনাকে এ ফোর সাইজের খামে এগুলা ভরে দিতে হবে এবং অবশ্যই সকল কাগজপত্র আপনাকে দিতে হবে। মনে করেন পাঁচ সেট, এই পাঁচ সেট সকল কাগজপত্রের এই যে উপরে আমি বললাম সকল কাগজের পাঁচ সেট আপনাকে মূলত এই খামের মধ্যে ভরে দিতে হবে। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে আপনাকে লিখিত পরীক্ষা বা সাক্ষাৎকারের সময় কোনো টিএডিএ দেওয়া হবে না। এছাড়াও আপনি যদি কোনো কিছু ভুল করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটা আবেদন বাতিল বলে গণ্য হয়ে যাবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন শর্ট লিস্টের মাধ্যমে কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমে বা ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বা ডাকযোগের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। মূলত তারা ফোনের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেয় যে আপনি যদি টিকেন সেক্ষেত্রে আপনাকে লিখিত পরীক্ষার জন্য এবং মৌখিক পরীক্ষার জন্য তা ওয়েবসাইটের বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আপনাকে জানানো হবে। এছাড়াও কর্তৃপক্ষের বিজ্ঞপ্তি অনুযায়ী সেটার পদ হ্রাস অথবা বৃদ্ধি হতে পারে, সেক্ষেত্রে আপনারা তাদের ওয়েবসাইটে পেজ এবং অবশ্যই যারা এখানে টাকা আবেদন করবেন এটা হচ্ছে অফেরতযোগ্য। এবং আমরা যদি নিচে থেকে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে জেলা কোটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে মূলত জেলা কোটার মধ্যে আপনাকে ক্রমিক নম্বর এক থেকে সাত নাম্বার সাত নাম্বার পদের জন্য এখানে এক থেকে সাত নাম্বার পদের জন্য আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। কিন্তু আট থেকে আপনার চোদ্দো নম্বর পর্যন্ত দেখতে পাচ্ছেন এই যে জেলা লেখা আছে এই সকল জেলা প্রার্থীগণ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আট থেকে আপনার চোদ্দো নম্বর পর্যন্ত এই সকল জেলা প্রার্থীগণ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই আপনাদের আট থেকে সাত নম্বর পোস্টের জন্য। সো আপনারা যদি দেখেন সেক্ষেত্রে প্রথমে দেখা আছে গাজীপুর, ঢাকা, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজপুর, পাবনা, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট, লাল লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, চুয়াডাঙ্গা, মাগুরা, কুষ্টিয়া, ভোলা, ঝালকাঠি, তারপর হচ্ছে আপনাদের সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এই সকল জেলার প্রার্থীগণ আপনারা আট থেকে চোদ্দ নম্বর পদের জন্য আবেদন করতে পারেন। এছাড়াও এক থেকে সাত নম্বর পদের জন্য সকল পোস্টের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যারা এই বিজ্ঞপ্তি বা সার্কুলার বিস্তারিত পড়তে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সেখানে গেলে এর লিঙ্ক পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনি এই যে সার্কুলারটা দেখতে পাবেন। এবং আপনাদের সুবিধার্থে আমি এই যে দুটো দুই নাম্বার এবং তিন নাম্বার ফর্ম আপনাদের সুবিধার্থে সেখানে দিয়ে রাখবো, আপনারা সেখানে গিয়ে এটা দেখে নিতে পারেন। এখন যদি আপনাদের এই ফর্মটা দেখাই, অবশ্যই সেটা আপনাকে হাতে লিখে জমা দিতে হবে। অবশ্যই আপনারা দুই নাম্বার ফর্ম থেকে এখানে লেখা আছে নিচে, আপনারা যদি নিচে আপনারা দেখায় একটু, এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মোট আপনাকে চার পাঁচ সেট আপনাকে মূলত এখানে দাখিল করতে হবে। এটা এটা সহ আপনাকে পাঁচ সেট দাখিল করতে হবে। এই সেম ফর্ম আপনাকে পাঁচটি আপনি নেবেন, পাঁচটি নেওয়ার পরে সেই পাঁচটি সেম ফর্ম আপনাকে মূলত সকল কাগজপত্র দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি একটু আগে আপনাদের বললাম দেখতে দেখতে পাচ্ছেন আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট এবং সর্বশেষ প্রতিষ্ঠান থেকে যে প্রশংসাপত্র, এগুলো আপনাকে সকল কিছু জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত এবং ছবি সকল কিছু আপনাকে পাঁচ সেট মূলত আপনার দিতে হবে। এবং পাঁচ সেটের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার বিজ্ঞপ্তির স্মারক নাম্বার লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে বিজ্ঞপ্তির স্মারক নাম্বার উপরে সবার উপরে লেখা আছে, এই দেখতে পাচ্ছেন এই স্মারক নাম্বার, এটা মূলত আপনাকে লিখতে হবে। লিখে দেওয়ার পরে আমরা যদি একটু এরপরে যাই সেক্ষেত্রে প্রার্থীর নাম দিতে হবে। নাম লিখতে আপনি অবশ্যই এখানে লিখবেন প্রার্থী, প্রার্থীর পদের নাম লিখবেন, আপনি যে পদে আবেদন করছেন সেই পদের নাম এখানে লিখবেন। তারপরে আপনাকে এখানে নাম লিখতে হবে বাংলায়, পরে ইংরেজিতে, ইংরেজিতে বড় হাতে লিখতে হবে। তার বাবার নাম, মায়ের নাম, মায়ের নাম, স্বামীর নাম বা এখানে স্ত্রীর নাম যদি না থাকে সেক্ষেত্রে আপনি এখানে ফাঁকা রাখবেন। পরে আপনাকে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং নিজ জেলার নাম লিখতে হবে। এখানে পরে আপনাকে জন্ম তারিখ, বয়স আপনাকে এখানে লিখতে হবে, বছর, মাস, পরে দিন এভাবে আপনাকে লিখতে হবে। পরে আপনার জাতীয়তা বাংলাদেশি, তারপর ধর্ম, যার যে ধর্ম সেটা লিখে দেবেন। তারপরে হচ্ছে হচ্ছে আপনাকে এখানে ফোন নাম্বার দিতে হবে, তারপর জিমেল নাম্বার। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা প্রথমে আপনাকে এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্স এখানে আপনাকে দিতে হবে। প্রথমে প্রতিষ্ঠানের নাম, বিশ্ববিদ্যালয়ের নাম বা বোর্ডের নাম, পরে পাসিং ইয়ার, পরে আপনাকে জিপিএ সেটা দিবেন। এবং যদি আপনার প্রধান পাঠসমূহ বলতে আপনি যদি অনার্স বা মাস্টারের যে সাবজেক্ট নিয়ে পড়েছেন সেই সাবজেক্ট এখানে দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা, আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে এখানে প্রথমে পদের নাম, তারপরে আপনি কত টাকা বেতন পাতেন সে স্কেল অনুযায়ী এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে নিয়োগের ধরন, এরপরে আপনাকে এখানে কবে থেকে কবে করেছিলেন সেটা আপনি দিতে হবে এবং অভিজ্ঞতা সর্বমোট কত বছর সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে যদি দেখেন আপনার যদি কোনো প্রশিক্ষণ থাকে সেই প্রশিক্ষণ আপনি এখানে দিয়ে দিবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যদি গবেষণা থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে দিবেন, না থাকলে এখানে তিন নম্বর পদের জন্য মূলত যারা পাঁচ থেকে আট নম্বর পদের জন্য আবেদন করবেন ছয় থেকে সেক্ষেত্রে আপনাকে এখানে কোনো কিছু ও গবেষণা সেটা দিতে হবে না। শুধু আপনাকে যে সকল কাগজপত্র সংযুক্ত করবেন সে সকল কাগজপত্রের বিবরণী এখানে আপনাকে লিখতে হবে। লিখে দেওয়ার পর আপনাকে নিচে ব্যাংক ড্রাফটের নাম্বার দিতে হবে, তারপর ব্যাংক ড্রাফটের তারিখ, তারপরে কত টাকা পাঠিয়েছেন সেটা দিবেন এবং এখানে আপনাকে ব্যাংকের শাখার নাম লিখতে হবে, আপনি কোন শাখা থেকে পাঠিয়েছেন এবং সর্বশেষ মূলত আপনাকে এখানে তারিখ এবং স্বাক্ষর এখানে সিগনেচার করে আপনাকে মূলত পাঁচ সেট তিন নাম্বার ফর্ম আপনাকে পাঁচ সেট এবং দুই নাম্বার ফর্ম আপনাকে মূলত সাত সেট জমা দিতে হবে। এবং এখানে যদি আপনাদের আরেকটু ক্লিয়ার করি সেক্ষেত্রে আপনারা যদি নিচে যান সেক্ষেত্রে আমাদের এখানে আপনাদের যে বললাম যে এক থেকে চার নম্বর পদের জন্য আপনাকে এই যে দুই নম্বর ফর্মটি সাত সেট আপনাকে প্রিন্ট করতে হবে। এছাড়াও পাঁচ নাম্বার পাঁচ সেট ফর্ম পূরণ করতে হবে আপনাকে চার থেকে পাঁচ থেকে আট চোদ্দো নম্বর পদের জন্য আপনাকে তিন নাম্বার ফর্মটি পাঁচ সেট আপনাকে মূলত ফটোকপি বা প্রিন্ট করবেন। সেক্ষেত্রে আপনাকে সকল কিছু আপনাকে ফিল আপ করতে হবে। পাঁচ সেট পাঁচ সেটই ফিল আপ করে আপনাকে এ ফোর সাইজের খামে ভরে দিয়ে আপনাকে তাদের এই যে ঠিকানা, এই ঠিকানা আপনাকে পাঠিয়ে দিতে হবে।
দেখতে পাচ্ছেন ঠিকানা বাংলাদেশ বিইউপি, বাংলাদেশ ইউনিভার্সিটি প্রফেশনাল, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এই ঠিকানায় মূলত আপনাকে এই চিঠিটা পাঠিয়ে দিতে হবে এ ফোর সাইজে খামে ভরে। সো এভাবেই মূলত আপনি এখানে আবেদন পেমেন্ট এটা করবেন। সো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।